সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ম্যাথঘরের এই পর্বে আমরা নিয়ে এসেছি ভাগ, পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের ভাগ বিষয়ক গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। অধিকাংশ শিক্ষার্থীরাই ভাগ বিষয় নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আমরা ভাগ বিষয়ে কিছু কৌশল আলোচনা করব, যে কৌশল ফলো করলে তোমাদের আর এই সমস্যাগুলো থাকবে না। তাহলে দেখো, তোমাদের বইয়ের 11 পৃষ্ঠার 1-এর 5 নম্বর অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব। এখানে খেয়াল করো, এখানে আমরা 53,352কে ভাগ করব 702 দিয়ে। তাহলে দেখো, আমাদের ভাজক হচ্ছে 3 অঙ্কের। আমরা ভাজ্যের ক্ষেত্রে প্রথমে 3 অঙ্ক বিবেচনা করি। 3 অঙ্ক যদি আমরা বিবেচনা করি তাহলে আমাদের সংখ্যা হয় 533, যেখানে আমাদের ভাজক হচ্ছে 702। যেহেতু ভাজ্য ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা 4টি অঙ্ক নিয়ে চিন্তা করব। তো 4টি অঙ্ক নিয়ে চিন্তা করার পর এখন আমি কত দিব প্রথমেই? এখন শিক্ষার্থী বন্ধুরা চিন্তা করো, এখানে আমার শুরুতে আছে 5000। যদি আমরা 4টি অঙ্ক নিয়ে চিন্তা করি, আমার স্থানীয় মান হচ্ছে, বড় স্থানীয় মানটি হচ্ছে 5, মানে 5000। তাহলে এখানে আমার আছে 702। এখন যদি এই সংখ্যাটিকে আমি 1000ও চিন্তা করি তাহলে আমাকে কমপক্ষে কত নিতে হবে? 5। কিন্তু যেহেতু 702 1000 চেয়ে ছোট, সেহেতু আমরা আরেকটু বেশি নিয়ে চিন্তা করি। তাহলে বেশি নিয়ে অবশ্যই কত? 6 নিয়ে চিন্তা করব, না হয় 7 নিয়ে। যদি আমরা 6 নিয়ে চিন্তা করি তাহলে আমাদের এই অঙ্কটাকে আমি গুণ দিই 6 দিয়ে, 6 7 42, যেখানে আমার প্রথম দুইটি অঙ্ক হচ্ছে 53, যা বেশ ছোট। তাহলে আমি এটা 7 নিয়ে চিন্তা করি, 7 7 49, তাহলে এটাও 53-র চেয়ে ছোট। কিন্তু যদি আমি এখানে 8 দিয়ে এটাকে গুণ করি, 7 8 56, তাহলে আবার 53-র চেয়ে বড় হয়ে যায়। সুতরাং আমি 7 দিয়ে এটাকে প্রথমে দিব। তাহলে 7 দিয়ে দিলে 7 দুগুণে 14, 4, হাতের হলো 1, তাহলে এখানে নামবে 1, যেহেতু 7 0 0 আর 1 যোগ করলে 1। এখন 7 7 49, আমরা এটাকে বিয়োগ করি, 5 থেকে 4 গেলে 1, 3 থেকে 1 গেলে 2, আবার এখানে আছে আমাদের কত? 13, তাই 13 থেকে 9 গেলে হলো আমাদের 4, হাতের হলো 1, 1 আর 4 5, তাহলে 5 5 মিলে গেলে 0, 0 আর আমরা লিখলাম না। এখন আসো আমরা এই সংখ্যাটি এখানে নিয়ে আসি 2। তাহলে আবার খেয়াল করো, এখানে আছে আমাদের কত?
4000। এখন আমরা যদি 7 7টা চিন্তা করি তাহলে সেটা অবশ্যই 49 হয়ে যাবে। আমরা তাহলে 6 7টা চিন্তা করবো, 6 7টা 42। তাহলে এখানে নিব আমরা 6, তাহলে 6 দুগুণে 12, 2, হাতে রইল 1, 7 0 0 আর 1 1, 6 7টা 42, আমাদের পুরোপুরি মিলে গেল। তাহলে এখানে হবে 0, অর্থাৎ এই ভাগটির ভাগফল হচ্ছে 76। সুতরাং নির্ণীয় ভাগফল 76, এখানে আমরা দিয়ে দিতে পারি সমান 76।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব 1-এর 7 নম্বর ভাগটি। এখানে আমাদের প্রথমেই দেখতে হবে 54,001কে আমরা ভাগ করব 907 দিয়ে। তাহলে 907-এ অঙ্ক সংখ্যা 3টি, আমরা এখানে নেই তিনটি অঙ্ক 540। যেহেতু 540 বা 540 সংখ্যাটি 907-এর চেয়ে ছোট, আমরা আরেকটি অঙ্ক বাড়িয়ে নিব, তাহলে আমাদের হয় 5400। 5400-র মধ্যে 907 কয়বার যেতে পারে? এখন আমরা চিন্তা করতে পারি যদি আমরা 6 বার দেই, 6 নং 54, কিন্তু এখানে আবার আমাদের 7 রয়ে গেছে, এখানে আমরা দিব 5 বার। 5 বার দিলে
5 7টা 35-এ 5, হাতে রইল 3, 3 আমরা নামিয়ে দিলাম, 5 0 0 আর 3 যোগ করলে 3, 5 নং 45। তাহলে এখন 10 থেকে 5 গেলে থাকে 5, হাতে রইল 1, 1 আর 3 4, 10 থেকে 4 গেলে থাকে 6, হাতে রইল 1, 1 আর 5 6, তাহলে 14 থেকে 6 গেলে থাকে হচ্ছে 8, আনলাম আমরা 1।
এখন দেখি আমরা কয়বার যাই। যদি আমরা 9 বার দিই, 9 নং 81, এখানে আছে 86, কিন্তু 10 বার আবার দিলে হয়ে যাবে আবার 90, যা 86-র চেয়ে বড়, সুতরাং আমরা দিব
9 বার। তাহলে 7 নং 63-র 3, হাতে রইল 6, 9 0 0, তাহলে এখানে নামলো 6, 9 নং 81। তাহলে 11 থেকে 3 গেলে থাকে 8, হাতে রইল 1, 1 আর 6 7, 15 থেকে 7 গেলে থাকে 8, হাতে রইল 1, 1 আর 1 2, 6 থেকে 2 বার দিলে থাকে 4, 8 8 মিলে গেল 0।
তাহলে আমাদের নির্ণয় ভাগফল
59 ভাগশেষ
588।
শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখি 1-এর 8 নম্বর অঙ্কটি। এখানে 30,000কে ভাগ করব 420 দিয়ে। তাহলে আমার ভাজক 3 অঙ্কের, আমি যদি 3 অঙ্কের সংখ্যা নেই 300, যা 420-এর চেয়ে ছোট, তাহলে আমরা 4 অঙ্কের সংখ্যা নেই 3000। এখন দেখো, যদি আমার এটা 1000 হইতো তাও কমপক্ষে আমাকে কতবার নিতে হবে? 3বার। কিন্তু যেহেতু আমার এটা 1000 নয়, 420, অনেক ছোট, কত ছোট? 500-র চেয়ে ছোট। তাহলে আমি এখান থেকে চিন্তা করতে পারি 3-এর দ্বিগুণ কত আমার? 3-এর দ্বিগুণ 6, কারণ আমার 1000 হইতে গেলে 500-র দ্বিগুণ হইতে হইতো 1000। এখন আমি এখানে চিন্তা করলাম যেহেতু এটা 420 আর আমি 1000 নিলেও কমপক্ষে 3বার নিতে হতো, তাহলে আমি এখন কতবার নিব? 3-এর দ্বিগুণ 6 বার। 6 বার নিলে আমার এখানে আসে 4 6 24, এখানে আছে দুই অঙ্কের সংখ্যা নিই 30। তাহলে আমাকে আরেক ঘর আমি বেশি করে চিন্তা করি, কত? 7। তাহলে 7 দিয়ে যদি আমি চিন্তা করি 7 0 0, 7 দুগুণে 14 4, হাতে রইল 1, 4 7 28 আর 1 29, 0, 10 থেকে 4 বাদ গেলে 6, হাতে রইল 1, 1 আর 9 10, 10 10 0, হাতে রইল 1, 2 আর 1 3, 3 3 0, তাহলে আমার রইল 60। এখন আমি নিয়ে আসি শূন্যটি, তাহলে এখানে 420, এখানে 600। যদি আমরা একবার দেই তাহলে 420, কিন্তু যদি দুইবার দেই 4 দুগুণে 8, কিন্তু এখানে আছে 6, সুতরাং দুইবার দেওয়া যাবে না, আমরা দিব একবার। তাহলে 420, 0, 10 থেকে 2 বাদ গেলে 8, হাতে রইল 1, 1 আর 4 5, 6 থেকে 5 গেলে 1, অর্থাৎ আমার ভাগফল হচ্ছে 71 এবং ভাগশেষ 180। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব 11 পৃষ্ঠার 2-এর 1 নম্বর অঙ্কটি সঠিক কিনা যাচাই করি। তাহলে এখানে আমাদের দেখতে হবে ভাজক আমাদের 3 অঙ্কের, আমরা এখানেও 3 অঙ্ক নেই, 3 অঙ্কের সংখ্যাটি হচ্ছে 298। তাহলে এখানে আমাদের একবার যায় 293, তাহলে আমার থাকে 8 থেকে 3 বাদ গেলে 5, 9 9 মিলে গেলে 0, 2 2 মিলে গেলে 0, রইল 5। আমি নিয়ে আসলাম 4 কেটে, 4 কেটে নিয়ে আসার পর দেখা গেল সংখ্যাটি ভাজক থেকে অনেক ছোট, তাহলে আমার যাবে না, আমরা এখানে দিলাম একটি 0। এখন আমরা নিয়ে আসলাম 5 কেটে, 5 কেটে নিয়ে আসলে আমার এখানে আসলো 545। এখন আমি যদি এখানে একবার দিই তাহলে 293, কিন্তু যদি আমি 293 সংখ্যাটি 300-র খুব কাছাকাছি, 300-র খুব কাছাকাছি 293, কত কম? 7 কম। এখন যদি আমি দুইবার দিতে যাই তাহলে 300 দ্বিগুণ করলে কত হয়ে যায়? 600, আর এখানে আছে 545। এই কারণে আমি দুইবার দিতে পারবো না। এই জিনিসটা তোমরা একটু চিন্তা করে দেখবা যে আমি এটাকে একটা রাউন্ড ফিগার নিলাম 293কে, কি চিন্তা করলাম 300, তাহলে 300 দ্বিগুণ হচ্ছে 600, আর এইখানে কম কত? কম হলো 7, 7 দুগুণে 14, তার মানে 14 কম, অথচ এখানে আছে 545। সুতরাং আমরা এখানে একবারই দিব, একবার দিলে এটা হবে 293। তাহলে আমার কত হয়? 5 থেকে 3 বাদ গেলে 2, এখানে 4, 4কে আমি 14 বিবেচনা করি, 14 থেকে 9 গেলে থাকবে 5, হাতে হলো 1, 1 আর 2 3, 5 থেকে 3 গেলে 252। অর্থাৎ এতএব ভাগফল 101 এবং ভাগশেষ 252, ভাগশেষ 252। অর্থাৎ আমরা বলতে পারি উত্তরটি সঠিক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের উত্তরটিতে দেয়া আছে নম্বরের উত্তরে ওরা দিয়েছে সঠিক নয়, কিন্তু আমরা এটিকে করে দেখলাম এটি সঠিক। সুতরাং উত্তরটি দেখে তোমরা বিভ্রান্ত হওয়ার কিছু নেই, এটা সঠিক, অর্থাৎ ভাগফলটি সঠিক এবং ভাগশেষও সঠিক। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব 2-এর 3 নম্বর অঙ্কটি। এখানে 97,500কে ভাগ করব 186 দিয়ে। যেহেতু আমাদের ভাজক হচ্ছে 186, তাহলে 3 অঙ্কের আমরা এখানে 3 অঙ্ক বিবেচনা করি 975। তাহলে এখানে আমি প্রথম সংখ্যাটি কি দিয়ে গুণ করতে পারি? তাহলে আমি একটু চিন্তা করি, এটা রাউন্ড ফিগার কত চিন্তা করব? রাউন্ড ফিগার চিন্তা করি 180। 180 যদি চিন্তা করি তার মানে 18কে আমি যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করি, আমি যদি 5 18 90, তাহলে এখানে আমাদের আছে 97। এটা দিয়ে আমি দেখতে পারি। আর 6 দিয়ে যদি দিই আমি 6 18 6 10 60, 6টা 48, তাহলে সেটা হাজারের উপরে চলে যায়। তাহলে আমি এটাকে 5 দিয়ে চিন্তা করি। 5 দিয়ে চিন্তা করলে 5 6 30-এর 0, হাতে রইল 3, 5 8 40 আর 3 43-এর 3, হাতে রইল 4, 5 ওকে 5 আর 4 9।
তাহলে এখন আমি দেখতে পারি 5 থেকে 0 বাদ গেলে 5, 7 থেকে 3 বাদ গেলে 4, আর এদিকে 9 9 মিলে গেলে 0। আমি নিয়ে আসলাম একটি 0 কেটে। এখন আমরা আবার দেখি কয়বার দিলে আমাদের সুবিধা হয়। আবার আমরা 18কে গুণ করি, তাহলে 3 18 54, কিন্তু এখানে আছে আমার 45, সুতরাং এটা বেশি হয়ে যায়। তাহলে আমি দিব 2 দিয়ে, 2 দিয়ে দিলে 6 দুগুণে 12, 2, হাতে রইল 1, 8 দুগুণে 16, আর একে 17 7, হাতে রইল 1, 2 অক্ষে 2 আর একে 3। তাহলে এখানে আমি দেখি 10 থেকে 2 বাদ গেলে 8, হাতে রইল 1, 1 আর সাথে 8, 15 থেকে 8 গেলে থাকে 7, হাতে রইল 1, 1 আর 3 4, 4 4 মিলে গেলে 0। তাহলে এখানে আমার হলো 78। এখন আমি আরেকটি শূন্য কেটে নিয়ে আসি। কেটে নিয়ে আসলে আবার আমি দেখি 180কে গুণ করব। কত দিয়ে গুণ করব? 180কে যদি আমি গুণ করি 4 18 72, আর যদি আমি 5 দিয়ে গুণ করি 5 18 90, তাহলে 5 দিয়ে দেওয়ার সুযোগ নেই। আমি দিব কত দিয়ে? 4 দিয়ে। 4 দিয়ে দিলে 4 6 24-এ 4, হাতে রইল 2, 4টা 32 আর 2 34-এ 4, হাতে রইল 3, 4 অক্ষে 4 আর 3 7। তাহলে আমি কত পেলাম? 10 থেকে 4 বাদ গেলে থাকে 6, হাতে রইল 1, 1 আর 4 5, 8 থেকে 5 বাদ গেলে থাকে 3, 7 7 মিলে গেলে 0। অর্থাৎ এর ভাগফল হচ্ছে 524, ভাগফল 524 এবং ভাগশেষ 36। কিন্তু আমাদের এখানে ওরা ভাগফল দিছে 523 এবং ভাগশেষ দিছে 222। সুতরাং এই অঙ্কটির প্রদত্ত উত্তর সঠিক নয়। এখন আরেকটা কৌশল দেখে আমরা এটা বলতে পারি যে এটি সঠিক নয়। সেই কৌশলটা কি দেখো তোমরা, এখানে আমাদের ভাজক হচ্ছে 186, কিন্তু ওরা ভাগশেষ দিল 222। তোমাদের একটি কথা সবসময় মনে রাখতে হবে যে ভাজক কখনো ভাগশেষের চেয়ে ছোট হতে পারে না, অথবা ভাগশেষ কখনো ভাজকের চেয়ে বড় হতে পারবে না। ভাগশেষ সর্বদাই ভাজকের চেয়ে ছোট থাকবে। সুতরাং এই কৌশল অবলম্বন করেও আমরা বলতে পারি আমাদের প্রদত্ত উত্তরটি বা দেওয়া উত্তরটি সঠিক নয়।